হ্যালো গাইজ, আমি চলে এসেছি নাজমুল ভাই এনবি আমিও মানুষ নতুন আরও একটি চমক নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আসলে এই গাছগুলা যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা পরিবারে আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয়। এটা হচ্ছে এলাচ বাগান। তো এলাচ বাগানটা কোথায় অবস্থিত এবং কিভাবে অবস্থিত সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি পুরোটা বুঝতে পারবেন। সে পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন। রান্নায় এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সহ নানা রকমের মশলা দেওয়াই হয় স্বাদ বাড়াতে। শিলে হোক বা মিক্সার গ্রাউন্ডে এইসব মশলা গুঁড়ো করে বা বেটে রান্নায় দেওয়া হয়। রান্নায় মশলা না দিলে স্বাদ হয় না। ভারতে রয়েছে এমন এক রাজ্য যা মশলার জন্য পৃথিবী বিখ্যাত। এই রাজ্য থেকেই মশলা প্যাকেটজাত হয়ে পাড়ি দেয় দেশ ও বিদেশ বহু জায়গায়। ভারতে এলাচ বাগান মূলত দক্ষিণ ভারতের কেরালা, কর্ণাটক ও তামিলনাড়ু রাজ্যের পশ্চিমাঘাট পর্বতমালা বরাবর অবস্থিত, যেখানে কেরালা বিশেষত ইদুকি জেলা প্রধান উৎপাদক এবং বদিনাকায়াকানুর তামিলনাড়ু এলাকায় রাজধানী হিসেবে পরিচিত। এছাড়াও উত্তর পূর্ব ভারতে কিছু পাহাড়ি অঞ্চলেও এর চাষ হয়। প্রধান অঞ্চলসমূহ কেরালা ভারতের সবচেয়ে বেশি এলাচ উৎপাদনকারী রাজ্য হিসাবে ইদুক্কি জেলা, এখানে কুমিল্লা মুন্নার কাছে বিশ্বের বৃহত্তম এলাচ বাজার হিসেবে পরিচিত। ভারতের মধ্যে কেরালা সবচেয়ে বেশি এলাচ উৎপাদিত হয়। এলাচকে মশলার রানী হিসাবে ধরা হয়। এলাচের বাণিজ্যিক অংশ হলো গাছের ফুল, ক্যাপসুল, যা মশলা এবং স্বাদ বৃদ্ধিকারী হিসেবে ব্যবহৃত হয়। ছোট এলাচ সাধারণত দক্ষিণ ভারতের চিরসবুজ পশ্চিমঘাট অঞ্চলে চাষ করা হয়। প্রধানত কেরালা 56.71%, কর্ণাটক রাজ্যে 35.91% এবং তামিলনাড়ু রাজ্যে 7.31%। 2020 থেকে 2021 সালে উৎপাদিত হয়েছে 19,190 হেক্টর জমিতে এই ফসল চাষ করা হয়েছিল এবং আনুমানিক 11,235 টন এলাচ উৎপাদন হয়েছিল। পশ্চিমাঘাট পর্বতমালা ও আরব সাগরের মাঝখানে অবস্থিত কেরালা। এখানকার উর্বর মাটি ও গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুর জন্য এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা বেশি পরিমাণে উৎপাদন হয়। বিশেষ করে কেরালা, ওয়ানাড ও ইদুকি জেলা মশলার উৎপাদন এগিয়ে রয়েছে। মধ্যযুগে কেরালায় এই কোজিকোড শহরে বলা হতো দক্ষিণ ভারতের প্রবেশদ্বার। সেই সময়ে আরব সাগরে ব্যবসায়ীরা জলপথে যাত্রা করার সময়ে গোলমরিচের গন্ধে আকৃষ্ট হয়ে ছুটে আসতেন এই শহরে। গোলমরিচের সেই সময় বলা হতো কালো সোনা।
இது பிடிக்கணா? இது பிடிக்க அது வேற.
அந்த செம்பருத்திக்கு இந்த பக்கம்.
এই মশলার গোলমরিচের মূল্য এতটাই ছিল যে ইউরোপের বেশ কিছু দেশে একে মুদ্রা বা টাকা হিসেবে ব্যবহার করা হতো। সময় যত এগোতে থাকে কেরালার মশলার সুনাম ততই ছড়িয়ে পড়তে থাকে বিদেশে। পরে চীনেও শুরু হয় মশলার রপ্তানি। এভাবেই পুরো এশিয়া জুড়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে ভারতের কেরালা রাজ্যের মশলা। প্রায় 1500 শতকের শেষের দিকে ইউরোপীয়দের মধ্যে প্রথম ভাস্কো দা গামার হাত ধরে পর্তুগিজ নাবিকরা ভারতে আসেন। তাদের লক্ষ্য ছিল ভারতে এসে কেরালার মশলার ব্যবসা দখলে নেওয়া। এই কারণে আরব সাগরের উপকূলে জুড়ে পর্তুগিজরা নিজেদের দুর্গ গড়ে তোলেন। একই সঙ্গে শুরু করেন ব্যবসা বাণিজ্য। পরে কেরালার মশলা ভাণ্ডারের দখল নিতে ডাচ ও ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ নামে পর্তুগিজরাও। এইসব ঘটনা থেকেই বোঝা যায় কেরালার মশলা গোটা বিশ্বে রাজ করত। সে সময়ে এক পর্তুগিজ নাবিক কেরালায় এসে বলেছিলেন, দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের মশলার মালামালের গন্ধ উপকূল সাগরেও ভেসে বেড়ায়। কেরালার মশলা কেবল রান্নার কাজে ব্যবহৃত হয় না, আয়ুর্বেদিক চিকিৎসার ক্ষেত্রেও এই মশলার ব্যবহৃত করা হতো। আদা, রসুন, জায়ফল ও লবঙ্গ দিয়ে নানা ধরনের ভেষজ ঔষধ তৈরি করা হয়। কেরালার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আচারে মশলারেরও ব্যবহার লক্ষ্য করা গিয়েছে। এমনকি এখানেও কেরালার বিভিন্ন অঞ্চলে মশলা দিয়ে স্পা দেওয়া হয়। তো বন্ধু, এই ভিডিওটা যদি আপনি পুরোটাই দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার ধারণায় এসেছে দক্ষিণ ভারতের কেরালা রাজ্যে মশলার বাগান হিসাবে এবং মশলার রানী হিসাবে সুপরিচিত লাভ করেছে। তাই বলছি, ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন, লাইক করবেন এবং ফলো করবেন। যদি আপনার কাছে ভিডিওটা খুবই অসাধারণ হয়ে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সো ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।